ভগবদ্গীতার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। এই অধ্যায়ে জানা যাবে জ্ঞান সহ বিজ্ঞানের কথা, অপরা ও পরা প্রকৃতি কী, ত্রিগুণ মোহিত সত্য রজতম গুণ, চার ভক্তের প্রকার, কামনা অনুসারে দেবদেবীর পুজো, কাদের সামনে প্রকাশিত হন ভগবান। শ্লোক এক, শ্রী ভগবান উবাচ ময়ি আসক্তমনঃ পার্থ যোগং যুজুন্যমত আশ্রয়া অসংশয়ং সমগ্রং মাং যথা জ্ঞাস্যসি তং শৃণু। অর্থাৎ হে পার্থ, আমাকে আসক্তি চিত্তে আমার আশ্রয় হয়ে যোগাভ্যাস করো, তুমি আমার সমগ্র রূপে আমাকেই জানতে পারবে, তাই শোনো। জ্ঞান সহিত বিজ্ঞানের কথা। জ্ঞানং তে অহং সবিজ্ঞানমিদং দ্রক্ষ্যামি অশেষতঃ ইয়বৎ জ্ঞাত্বা না ইহ ভূয়ঃ আর অন্যাৎ জ্ঞাতব্যম অবশিষ্যতে। তোমাকে আমি বিজ্ঞানসহ জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলছি, যেটি জানলে পুনরায় অন্য কিছু জানার আর অবশিষ্ট থাকবে না। মনুষ্যাণাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততামপি সিদ্ধ্যানাং কশ্চিৎ মাং তত্ত্বতঃ। অর্থাৎ সহস্র মানুষের মধ্যে কোনো এক ব্যক্তি সিদ্ধি লাভের জন্য চেষ্টা করে, এই চেষ্টাশীল ব্যক্তি সিদ্ধিগণের মধ্যে কোনো একজন আমাকে ভালো করে জানতে পারে। অপরা ও পরা প্রকৃতি। ভূমি আপ অনলঃ বায়ু খং মনো বুদ্ধি এব চ অহংকারীতি ইয়ং মে ভিন্না প্রকৃতি অষ্টধা। অর্থাৎ ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি, অহংকার এই আটটি ঐশ্বরিক মায়াশক্তি বিভক্ত, একে অষ্টধা বলে। অপরা কি না বিনাশশীল, অর্থাৎ শরীর পঞ্চভূত দ্বারা গঠিত। এই তিনটি মন, বুদ্ধি, অহংকার নিজেকে বা অপরকে জানতে পারে না, তাই অপরা প্রকৃতি। আমি শরীর এইরূপ ভাবনাই অহংকার। পরা প্রকৃতি কি না নিজেকে এবং অপরকে জানতে পারে, তাই পরা প্রকৃতি। এই দুয়ের সংযোগেই প্রাণীদের প্রাণীদের সৃষ্টি হয়। পাঁচ, অপরা ইয়ম ইতঃ অন্যাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাং মনোবাহো জয়া ইদং ধার্যতে জগতঃ।
হে মহাবাহ, এই অপরা প্রকৃতি মায়াশক্তি থেকে ভিন্ন আমার জীবরূপ পরা প্রকৃতিকে জানবে, যার দ্বারা এই জগৎ ধৃত হয়ে আছে। ছয়, এতদ যোনীনি ভূতানি সর্বাণি ইতি উপধারয় অহং কৃৎস্ন জগতঃ প্রভব প্রলয় তথা। অর্থাৎ উভয় প্রকৃতিই পরা এবং অপরা সমস্ত প্রাণীদের সৃষ্টি হয়। আমি এই সমস্ত জগতের উৎপত্তি এবং প্রলয় সৃষ্টির কারণ। মত্যাপরতম নান্যাৎ কিঞ্চিৎ অস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রোতং সূত্রে মণিগণা ইব। হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ কিছু নেই। যেমন সুতোতে মণিগণি গাঁথা থাকে, তেমনি এই জগৎ আমাতেই ওতপ্রোত হয়ে আছে। মণিগুলো হলো আমার অপরা শক্তি, আর সুতোই হলো পরা প্রকৃতি। রস অহম অপ্সু কৌন্তেয় প্রভাস্মি শশী সূর্যয় প্রণবা সর্ববেদেষু শব্দখে পৌরুষাং নিষু। হে কৌন্তেয়, জলেই আমি রস, চন্দ্র সূর্যে আমি প্রভা, বেদে প্রণব, আকাশে আমি শব্দ, মানুষের মধ্যে আমি পুরুষাকার। পুণ্যে গন্ধ পৃথিব্যাং চ তেজঃ চাস্মি বিভাসৌ জীবনং সর্বভূতেষু তপঃ চাস্মি তপস্বিষু। আমি পৃথিবীতে পবিত্র গন্ধ, অগ্নিতে তেজ, সমস্ত প্রাণীর জীবনী শক্তি এবং তপস্বীদের তপস্যা। বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধি বুদ্ধিমত্তায় অস্মি তেজ তেজস্বিনাম অহম। হে পার্থ, আমাকে সমস্ত প্রাণীর মধ্যে সেই অনাদি বীজ বলে জানবে, যা দিয়ে এই সৃষ্টি রচিত হয়েছে। আমি বুদ্ধিমানদের বুদ্ধি এবং তেজস্বীগণের তেজ বলে জানবে। বলং বলবতাং চ অহম কামরাগ বিবর্জিতমা ধর্ম অনিরু অবিরুদ্ধ ভূতেষু কামঃ অস্মি ভরতর্ষভ। হে ভারত শ্রেষ্ঠ অর্জুন, বলবানদের কাম ও রাগ বর্জিত বল আমি, মানুষের মধ্যে অবিরুদ্ধ কামও আমি। যে চ এব সাত্ত্বিকা ভাবা রাজসাঃ তামসাঃ চয়ে ম এব ইতি তান বিদ্ধি ন হেতুমহং তেষু তে ময়ি। অর্থাৎ যত প্রকার রাজসিক, তামসিক, সাত্ত্বিক ভাব আছে সেসব আমি হতে উৎপন্ন বলে জানবে। এগুলির অধীন আমি নই, এগুলি আমার বশীভূত।
ত্রিগুণে মোহিত এই জগৎ। ত্রিভি গুণময়ৈ ভাবৈ এভি সর্বম ইদং জগৎ মোহিতং না অভিজানাতি মামভৈ পরম অব্যয়ম। এই তিন গুণ দ্বারা মোহিত এই জগৎ, এ গুণের অতীত সর্ব বিকার বর্জিত আমাকেই জানতে পারে না। দৈবী হি এষাং গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব এই প্রপদ্যন্তে মায়াম এতাং তরন্তিতে। কারণ আমার এই গুণময়ী দেবী দৈবী মায়া অত্যন্ত দুস্তর, পার হওয়া কঠিন। যারা শুধু আমার শরণাগত তারাই এই মায়া অতিক্রম করতে পারে। ন মাং দুষ্কৃতয় মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়য়া অপহৃত জ্ঞানা অসুরাং ভাবম আশ্রিতা। পাপকর্মা দুর্মতি মূঢ় নরাধম মায়ার দ্বারা বিবেকহীন ব্যক্তি আমার স্মরণ বা ভজনা করে না। এখানে মূঢ় বলতে কি বলা হয়েছে? না, ভারবাহী পশুর মতো গর্দভ দিনরাত খেটে পেট ভরায়, গর্দভ গর্দভীর লাথি খেয়ে যৌন ক্ষুধা মেটায়, ভাবে বেশ সুখেই আছে। আর নরাধম কাকে বলে? না, নিকৃষ্ট চুরাশি লক্ষ জনের মধ্যে চার লক্ষ মনুষ্যজনই সামাজিক রাজনৈতিক অনুশাসন মানে না এরা, এরাই নরাধম। মায়ার দ্বারা অপহৃতা কারা? না, মায়ার প্রভাবে জ্ঞান অপহৃত হয়ে থাকে। যেমন বহু দার্শনিক, কবি, সাহিত্যিক নিজ কর্মক্ষেত্রে সাফল্য পেলেও ঈশ্বরে বিশ্বাস না থাকায় তারা বিপথগামী হয় এবং শেষে তারা নিজেদেরই অন্যায় বা ভুল তারা বুঝতে পারে।